পাকিস্তান বিশ্বাসঘাতক, এই কথাটা বলতে আর আমাদের কারোর কোনো অসুবিধা হওয়ার কথা না। আমরা Operation Sindoor দেখেছিলাম, যেখানে একদম ভারতীয় সেনা পাকিস্তানের একশো কিলোমিটারের ভেতরে ঢুকে গিয়ে সন্ত্রাসবাদীদের খতম করেছিল, কিন্তু তারপরেও পাকিস্তানের এই ধরনের মানসিকতায় কোনো রকম কোনো বদল নেই। এবার ফের নতুন করে একবার সীমান্তে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে কিন্তু ভারতও তৈরি রয়েছে। কিন্তু হঠাৎ করে পাকিস্তান এমন কি করলো যার জন্য ভারত একেবারে অ্যাকশন মোডে রয়েছে? একটা জিনিস কিন্তু ভুললে চলবে না যে ভারতীয় নৌবাহিনী যখন মুভ করেছিল তখন কিন্তু বাংলাদেশ তৈরি হয়েছিল। পাকিস্তানকে বলার এটাই উদ্দেশ্য যে যতই ভারতের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করুক না কেন এই shehbaz sharif এর সরকার, আখেরে ভারতের সঙ্গে জিতে উঠতে পারবে না, সেটা এক প্রকার স্পষ্ট। আজকের এই এপিসোডে এই নিয়েই আলোচনা করব যে সীমান্তে হঠাৎ করে কি হয়েছে যার জন্য ভারতীয় সেনা একেবারে তৈরি রয়েছে, যার সঙ্গে এই পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি। শুভাশিস, আপনাকে Aaj Tak Bangla য় স্বাগত। আমরা যেটা দেখতে পাচ্ছি যে Sir Creek এই যে জায়গাটা রয়েছে, সেই জায়গাটায় নতুন করে কিন্তু একটা অশান্তির পরিস্থিতি তৈরি হওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে ভারতীয় সেনাও তৈরি, ওদিকে পাকিস্তানও তৈরি।
ধন্যবাদ।
বিষয়টা ঠিক কি, কি নিয়ে এই দুই পক্ষই তৈরি রয়েছে?
না না, আমি একটা কথা বলি। প্রথম কথা হচ্ছে একটা ভুল নোশন পাকিস্তান মিডিয়ার থ্রু দিয়ে চালানো হচ্ছে, সেটা হলো যে পাকিস্তান তৈরি ছিল, হ্যাঁ, which is absolutely a lie, blunt lie যাকে বলে, যাকে বলে মুখের উপরে মিথ্যে কথা বলা।
হুম হুম
পয়েন্টটা হচ্ছে ভারতীয় সেনা এই ধরনের ট্রাই সার্ভিস এক্সারসাইজেস করতে থাকে, কারণ আমরা ভীষণ ডেকোরেটেড, ডিসিপ্লিন, ডক্ট্রিন মেনটেন্ড একটা ইন্ডাস্ট্রি, মিলিটারি ইন্ডাস্ট্রিটা এখানে।
হুম হুম
তো আমরা এই এই ধরনের এক্সারসাইজ করতে থাকি যে কোনো কারণেই হোক না কেন। তাই নোটাম আমরা জারি করি এবং নোটাম জারি করার করে এই ধরনের এক্সারসাইজের মধ্যে নিজেদের লিপ্ত করি। পয়েন্টটা হচ্ছে যদি আপনার সর্বদাই স্বভাব থাকে যে আপনি কোনটি হবেন, কোনটি হবেন মানে আমি অরিজিনাল গান গাইতে পারবো না, কিশোর কুমার, মুকেশ, রফি সবার কোনটি হবো, যা উনি গাইবেন সেটাই নকল করে আমি গেয়ে দেবো।
হুম হুম হুম
পয়েন্টটা হলো এইটা যদি মাইন্ডসেট হয় তাহলে অবভিয়াসলি আমাদের কোনো একটা এক্সারসাইজ স্টার্ট হওয়ার পাঁচ দিন বাদে হঠাৎ করে যদি আপনার ঘুম ভাঙে এবং আপনারা আমাদের নকল করে এক্সারসাইজ করতে থাকেন তাহলে অলওয়েজ welcome, no problem.
হুম
এবং পাকিস্তান সেটাই করছে। পাকিস্তান যে এক্সারসাইজটা এখন করছে সেটা ভারতীয় সেনাবাহিনী বা ট্রাই সার্ভিসেস শুরু করার প্রায় পাঁচ দিন বাদে এটা স্টার্ট করছে, করলো, মানে which is absolutely একটা নকল করে করা একটা ব্যাপার।
hmm
এবং সেখানেও তারা বিভিন্ন রকম ভাবে এমন একটা ভাব ভঙ্গি দেখাতে চাইছে যেন যে তারা খুব বড় কিছু একটা অ্যাচিভ করতে চলেছে খুব শিগগিরই। এবং বলাই বাহুল্য যে যারা অরিজিনাল সেলিব্রিটি হয় তারা খুব সিম্পল লাইফ লিড করে, আর যারা ওই একটু রিল টিল বানিয়ে খুব একটু নাম টাম ফলোয়ার টলোয়ার হয়, তারা দেখবে অমিতাভ বচ্চনের থেকে বড় নিজেকে স্টার মনে করে। তো সেরকম একটা ব্যাপার এখন মানে একটু উড়ছে না উড়ছে বোঝাতে চেষ্টা করছে যে আমরা বিরাট কিছু করতে চাই।
হুম
আপনি ঠিকই বলেছেন যে লাস্ট বার যখন ইন্ডিয়ান নেভি মুভ করেছিল in a positive professional direction, তখন বাংলাদেশের সৃষ্টি হয়েছিল।
হুম
কিন্তু এইবার যদি মুভ করে কার কার সৃষ্টি হবে আমি সেটা জানি না, যদিও আমার মনে হচ্ছে বালুচিস্তান, খাইবার পাখতুনখোয়া এবং সিন্ধের সৃষ্টি হয়ে যেতে পারে। সেটা হবে কি হবে না সেটা পরের কথা, কিন্তু করাচি, ইসলামাবাদ এই জায়গাগুলো থাকবে কিনা আমার ডাউট আছে।
শুভাশিস, একটা বিষয় আপনার কাছে জানতে চাইবো যে ভারত এই ধরনের এক্সারসাইজ করেই থাকে, যে কথাটা আপনি বললেন একদম সঠিক যে ভারত এই ধরনের এক্সারসাইজ করে থাকে, কোনো অন্য দেশ তারাও এক্সারসাইজ করতে পারে, তাতে কারোর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু এই ভারত যে সময় পর্বের মধ্যে এক্সারসাইজটা করছে তারই মধ্যে হঠাৎ করে পাকিস্তানের ঘুমটা ভাঙলো আর পাকিস্তান বললো আমি দুই থেকে পাঁচ তারিখ অবধি এক্সারসাইজ চালাবো, যেখানে দশ তারিখ পর্যন্ত ভারত এক্সারসাইজ চালাচ্ছে।
শুনুন, একটা দুটো পি থ্রি মডেল আছে।
হুম হুম
প্রথম পি থ্রি মডেলটা হচ্ছে প্যানিক, পারসেপশন অ্যান্ড প্রসিডিংস। মানে প্যানিক কেন? ভারতবর্ষ যেই মুহূর্তে নিজেদের এক্সারসাইজ অ্যানাউন্স করলো ওরা প্যানিকড হয়ে গেল, কারণ আগের বার যখন এক্সারসাইজ অ্যানাউন্স হয়েছিল তখন ওরা দেখেছিল কি ঘটনা ঘটেছে।
হুম
সুতরাং এই যে এই যে প্যানিক সৃষ্টিটা হলো, এই প্যানিক থেকে ওরা একটা পারসেপশন গ্রো করলো নিজেদের মধ্যে যে আবার একটা operation Sindoor টু পয়েন্ট তো ঘটে যাবে না।
হুম
আর থার্ড যেটা হচ্ছে যে একটা প্রসিডিংস তারা স্টার্ট করলো, ঠিক আছে।
হুম
কিন্তু ভারতের ক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে precision, programming and problem solving. মানে ভারত চাইছে নিজের যে এন্টায়ার ট্রাই সার্ভিসেসটা আছে সেটাকে এমন রকম ভাবে সাজিয়ে রাখবে যেটা যেন তেন প্রকারেণ যে কোনো অপশনের মধ্যে যেন তারা always ready to fire, ready to act.
হুম হুম hmm
এইখানে দাঁড়িয়ে পাকিস্তান ভাবছে, বুঝতেই পারছে না যে এই ভারত হঠাৎ করে এই ট্রেনিং সার্ভিসেস গুলো বা এই ধরনের ট্রেনিং প্রসিডিওর গুলোর মধ্যে লিপ্ত হচ্ছে কেন।
হুম
যেই মুহূর্তে হচ্ছে লিপ্ত, সেই মুহূর্তে একটা আতঙ্ক, একটা ভয় এর মধ্যে কাজ করছে। এই যে আতঙ্ক ভয় এর মধ্যে কাজ করছে, এই আতঙ্ক ভয়ের থেকেই তাদের এই ধরনের স্টেটমেন্ট, এই ধরনের ন্যারেটিভ। এবং দেখুন, সব যুদ্ধ, সব রকম কনফ্লিক্ট তো আর ফেসবুক হোয়াটসঅ্যাপে জেতা যায় না, কিছু সত্যিকারেরও জিততে হয়।
হুম হুম
তো সেইখানে দাঁড়িয়ে পাকিস্তান ধরা পড়ে গেছে যে পাকিস্তানের Operation Sindoor, যেখানে আমাদের কখনো বলছেন পাঁচটা, কখনো সাতটা, কখনো বলছেন পঞ্চাশটা রাফেল ভেঙে ফেলে দিয়েছে, অথচ তাদের এক টুকরো দেখাতে পারছে না।
হুম
আবার সেই পাকিস্তানেরই মিডিয়া পাকিস্তানকে ক্রিটিসাইজ করছে মিথ্যা কথা বলার জন্য। তো এই ধরনের একটা হাস্যকর রাষ্ট্রের একটা হাস্যকর মিলিটারি ড্রিল চলছে এবং এটা এটাও ভোট ব্যাংককে দেখানোর জন্য যে দেখুন আমরা আছি, আমরা একটা পারসেপশন তৈরি করছি যেটা মিথ্যা হলেও একটা পারসেপশন, এবং ভোট ব্যাংক ভোট ব্যাংককে বোঝাবার চেষ্টা করছি যে পাকিস্তান নিজেদেরকে বাঁচিয়ে এবং সুরক্ষিত রাখার জন্য যথেষ্ট তৈরি তদবির করছে, তাই জন্য একে অপরের এই এই চলছে।
হুম
যদিও ইন অরিজিনালিটি ভারতবর্ষ কি করছে তার দিকে তারা একদম বলতে পারেন বাইনেকুলারে চোখ লাগিয়ে বসে আছে।
শুভাশিস, বিজয়া দশমীর সময় রাজনাথ সিং তিনি কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ মন্তব্য করেছিলেন যে এই স্যার ক্রিকে যদি কোনোভাবে পাকিস্তান কোনো সামরিক স্থাপনা তৈরি করার চেষ্টা করে, ভারত কিন্তু ছেড়ে কথা বলবে না, ভারত তার যোগ্য জবাব দেবে। আমরা দেখলাম সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী তিনিও একই কথা বললেন যে Operation Sindoor কিন্তু শেষ হয়নি, Operation Sindoor সেটা কিন্তু চলছে, নরেন্দ্র মোদীও সেই কথা বলেছেন। অর্থাৎ সব মিলিয়ে ভারত যে একেবারে পুরোপুরি তৈরি রয়েছে সেটা তো কারোর বুঝতে অসুবিধে হচ্ছে না, তাহলে পাকিস্তানের বুঝতে এত অসুবিধে হচ্ছে কেন? পাকিস্তান যেখানে জানে যে ভারতের সঙ্গে কোনোভাবে লড়ে উঠতে পারবে না, তাও এই মিথ্যা চেষ্টা কেন?
না, এটা এটার কারণ হচ্ছে প্রফেশনালিজমের আন্ডারস্ট্যান্ডিং এর অভাব, ঠিক আছে? মানে এরকম বহু আর্মি অফিসার্স আছে পাকিস্তানে যারা কাপড়ের ব্যবসা করে, যারা আসবাবপত্রের ব্যবসা করে, এবং এটা আমি মানে মজা করার জন্য বলছি না, এটা বাই ডেটা বলছি।
হুম হুম হুম।
হ্যাঁ, আবার এরকম বহু আছে যে স্ক্র্যাপড আর্মস এর ব্যবসা করে, এ কিন্তু পাকিস্তানের serving officers, I am repeatedly saying you. আবার কিছু আছে যারা কনস্ট্রাকশন ওয়ার্কের সাথে লিপ্ত, এবং আমাদের ভারতীয় সৈন্য বাহিনী সেটা যে সার্ভিসেই থাকুক।